যাদের বাজেট কম চলে আসবেন আমার এখানে, দিয়ে দিব পানির চেয়েও কম দামে। ভিতরে 18 টাকা পিস, 18 টাকা পিস, 18 টাকায় ভাই চলে আসুন।
18 টাকা পিস, 18 টাকা। আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। 8-12 কালেকশন নাই ভাই,
দেখেন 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 ভাই, চলে আসেন 8-12 টাইলসের রাজ্যে ভাই। দেখুন আপনার কি পরিমাণ স্ট্রাইক রয়েছে 8-12 টাইলসের কালেকশন, বিশাল বিশাল টাইলসের কালেকশন, কয়েকশো কালার রয়েছে।
বিশাল কালেকশন।
আমরা এখান থেকে বাছাই করে করে কালার বাই কালার সুন্দর সুন্দর করে সারি সারি করে রাখতেছি। এই যে একটা টাইলস ফুলের ভিতরে 18 টাকা পিস, 18 টাকা পিস।
18 টাকা পিস,
এই যে একটা কালার ফুলের ভিতরে মাত্র 18 টাকা পিস, 18 টাকা পিস।
মাত্র 18 টাকা পিস,
যদি এই টাইলসগুলো আপনাদের পছন্দ হয় আমার এখানে চলে আসবেন। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে কাঠ ফাইবার, মাত্র 18 টাকা পিস, 18 টাকা।
18 টাকা পিস,
লাক্সারি ডিজাইনের টাইলস, মার্বেল শেপ, 18 টাকা, 18 টাকা পিস।
18 টাকা পিস। ভাই এক হাফ লিটার পানির দাম তো 20 টাকা,
ভাই এর চেয়ে কম, মাত্র 18 টাকা।
18 টাকা পিস।
এর থেকে কমে আমার জানা মতে কেউ দিতে পারবে না। পছন্দ হলেই চলে আসবেন ভাই।
দেখো ডিজাইন
দেখো ডিজাইন, ফুল ফুল ফুল, এছাড়াও রয়েছে লাক্সারি ডিজাইনের কালার। প্রত্যেকটা টাইলসেই মনোমুগ্ধকর টাইলস। দেখুন দেখুন ভাই, বাজারের সেরা সেরা টাইলসের কালেকশনগুলো আমি কাস্টমার ভাই বোনদের জন্য নিয়ে আসছি। যাদের বাজেট কম চলে আসবেন আমার এখানে, দিয়ে দিব পানির চেয়েও কম দামে। এক বোতল পানির দাম 20 টাকা, আর আমি টাইলস দিচ্ছি মাত্র 18 টাকায়। একটা কালার পাঞ্চের ভিতরে দেখেন ভাই, দেখেন প্রত্যেকটা টাইলস কত সুন্দর, প্রত্যেকটা টাইলসে কিন্তু লাগালেই সুন্দর লাগবে।
লাগালেই সুন্দর লাগে,
এই যে একটা টাইলস, ফুল ডেকো পাঞ্চ সাদা, আপনার দেখা গেছে কি আপনার ব্ল্যাক, এরপরে দেখা গেছে কি আপনার লাস্টিক, যার যেরকম বাজেট, যার যেরকম পছন্দ এবং রুচি।
ফুলের ডিজাইন, ডেকো ডিজাইন,
এই এটা হচ্ছে আপনার ইয়া কালারের ভিতরে, এটা হচ্ছে আপনার মানে জি জি খুবই সুন্দর, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।
মাস্টার কালারের মধ্যে
এছাড়াও রয়েছে দেখুন ভাই, আমি কোনটা রেখে কোনটা দেখাবো। দেখেন দেখেন ভাই, এই যে একটা টাইলস মাত্র 18 টাকা পিস, 18 টাকা পিস।
18 টাকা পিস। ওকে
ভাই পছন্দ হলে আমার এখানে চলে আসবেন। দেখেন ভাই, এই যে একটা টাইলস, দেখেন ভাই, এক বোতল পানির দাম 20 টাকা। আমি বলেছি পানির চেয়ে সস্তা, টাইলসের দাম মাত্র 18 টাকা, 18 টাকা পিস।
পিস, পুরাটা একটা 18 টাকা
জি ভাই দেখেন কত কত টাইলস আমার এখানে রাখা রয়েছে।
পিস, গুডাউনে ভরা আছে
আপনাদের যদি পছন্দ হয় এবং যে সকল ভাই এবং বোনদের বাজেট কম, ভাই টাইলস লাগাতে চাই লাক্সারি ডিজাইনের, চলে আসবেন আমার এখানে, দিয়ে দিব পানির চেয়েও কম দামে। আবারও বলে দেই, এক বোতল পানির দাম 20 টাকা, আর আমি টাইলস দিচ্ছি মাত্র 18 টাকায়। ভাই চলে আসুন আমার এখানে।
18 টাকা।
আমার এই প্রতিষ্ঠানের নামটা আমি আবারও বলে দেই, আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা notun bazar. notun bazar নামার পরে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি ভাটারা মোড় হয়ে 12 বিঘা মোড় যাবো। আর ভাটারা মোড় আসার পরে হাতের বাম সাইড দিয়ে দেখবেন উপরে একটা সাইনবোর্ডে লেখা রয়েছে আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল। এই রুট দিয়ে ঢুকবেন, সামনে তিন রাস্তার মোড়ে চলে আসবেন, হাতের বামে একটা বিল্ডিং এর পরেই পেয়ে থাকবেন সাদি এন্টারপ্রাইজ।